দিনকে দিন যা সিচুয়েশান আসছে, মৌমাছি প্রায় বিলুপ্ত হওয়ার পথেই চলে যাচ্ছে। প্রফিট যদি সঠিকভাবে যদি কেউ করে, এক একটা বাক্স থেকে সিজনে মিনিমাম 6 কেজি 7 কেজি মধু বেরোয়, যেটা মিনিমাম 600 টাকা করে ধরো পার কেজিতে।
7 কেজি মধুর দাম হলে কত হচ্ছে? আচ্ছা, পার কেজিতে। তাহলে খরচ কিন্তু আর কাছে সেরকম কিছুই নেই একদম বলতে গেলে, শুধুমাত্র ওই ফার্স্ট টাইম বক্সগুলো ইনভেস্ট হ্যাঁ, আর একটু পরিচর্যা দেওয়া, সময় দেওয়া।
খরচ কিছুই নেই, খরচ কিছুই নেই, শুধু ফার্স্ট টাইম ওই বক্সগুলো ইনভেস্ট করা, আর কিছু খরচ কিছু নেই, ওই সময় দেওয়া, আর কিছু নেই। তা একটা বেকার ছেলে যদি সে মনে করে যে আমি এই চাষটা নিয়ে পড়ে থাকবো, সে কিন্তু আস্তে আস্তে প্রফিট পেয়ে যাবে।
তাহলে যে কোনো একটা বেকার ছেলে ভালোভাবে প্রফিট পাবে, বা অধিকাংশ খরচা কিছু নেই।
আমি মনে একটা গাড়ি কিনতে গেলে তার পেছনে ইনভেস্ট করতে হয় এবং রিস্ক আছে, এখানে কোনো রিস্কের কোনো কিছু ব্যাপার নেই।
এবং সে রিস্ক থাকে।
আর দু একটা কামড়ালে ওটা আমাদের কিছু ব্যাপার নয়। আমি যেমন আমাকে সবসময় কামড়ায়, আমি কোনো টেট ব্যাগ নিইনি, টেট ব্যাগ আমাকে নিতেই হয় না।
আচ্ছা,
দুটো বাক্স নিয়ে শুরু করেছিলাম, মানে অনেক দূর থেকে মানে চাকগুলো ধরে নিয়ে এসে দুটো বাক্স থেকে শুরু করেছিলাম। এখন আমার মোটামুটি 18টা থেকে 19টা বাক্স গেছে। তো আমি নিজের হাতেই বাক্সগুলো তৈরি করি। আর অরিজিনাল মধু আমার তো মোটামুটি চাক থেকে আমি করি, সব সময় পাওয়া যাবে। সে আমার বাড়িতে একবার এদিক থেকে ওদিক পা পিছন দিকে,
মূলত আপনার জীবন জীবিকা নির্বাহ চলছে এই মধুর উপর ডিপেন্ড করে, মানে 80% তো মধুর উপরে।
হ্যাঁ আমার মধু নিয়েই চলছে। মধুটার 80% মধুর উপরে।
সো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের সাথে রয়েছে আমি মৃণাল, আর আপনারা দেখছেন Bong Mrinal ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। তো আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু মেঘলা ওয়েদার, আর এই মেঘলা ওয়েদারেই খোঁজ পেলাম এমন এক জেঠুর যিনি তার জীবন জীবিকা নির্বাহ করেন মৌমাছি চাষ করে। হ্যাঁ, বিষয়টা হয়তো একটু শুনতে অবাক লাগলেও আসলে বিষয়টা সত্যি। তো আজকে দেখাবো যে কিভাবে আপনিও যদি মৌমাছি চাষ করেন তাহলে সলিড একটা মুনাফা অর্জন করতে পারবেন। তিনি কিভাবে এই চাষের সঙ্গে যুক্ত হলেন, কি কি দরকার এই মৌমাছি চাষ করবার জন্য, সেটাও কিন্তু আপনাকে ওই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা আজকে যাব ghatal মহকুমার daspur ১ নম্বর ব্লকের rajnagar গ্রাম পঞ্চায়েতের ramdevpur গ্রামে। রামদেবপুরেই ওই জেঠুর বাড়ি। তো তিনি আমাকে আজকে বললেন যে এই ধরনের তিনি চাষের সঙ্গে যুক্ত। তারপর আমি জানতে পারি, তো সেই জন্যই ভাবলাম যে একটা ব্লগ করা যেতেই পারে। সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। হয়তো ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে দেখতে পারেন, তাহলে দেখবেন হয়তো এই চাষটা আপনিও করেই হয়তো প্রফিট পেতে পারেন। তো চলুন তাহলে যাওয়া যাক। তো যাওয়ার আগে একটা কথা বলে রাখি যে এই মৌমাছি চাষের জন্য তিনি কিন্তু শুধুমাত্র যে চাষ করছেন সেটা কিন্তু নয়, সরকারি প্রকল্পের আওতার মধ্যেও কিন্তু তিনি পড়ছেন। দিন কয়েক আগেই হলো উনি বললেন যে বিডিও অফিস থেকে, আমাদের daspur ১ নম্বর বিডিও অফিস থেকে প্রশাসনের কর্মকর্তারা এসেছিলেন, তেনারা কিন্তু তার সাথে কথাবার্তা বলে এবং তার বাড়িতে নাকি একটা হোর্ডিংও দিয়ে গেছেন এবং এই চাষ যদি আরও তিনি বাড়াতে পারেন তাহলে কিন্তু সরকারি তরফ থেকে তাকে সাহায্য করা হবে বলে এমনটা কিন্তু আশা দিয়েছেন সরকারি কর্মকর্তারা। তো চলুন তাহলে সরাসরি জেঠুর সঙ্গেই কথা বলা যাক। এই যে মৌমাছির চাকগুলো তোমরা করছো, কিভাবে কি পরিচর্যা করতে হয় বা কিভাবে কোথা থেকে কি
পরিচর্যা বলতে সপ্তাহে অন্তত একদিন প্রতিটা বাক্স চেক করতে হয়। তার আগে আমি বলে নিই, আমার মোটামুটি এখন আমি দুটো বাক্স নিয়ে শুরু করেছিলাম, মানে অনেক দূর থেকে মানে চাকগুলো ধরে নিয়ে এসে দুটো বাক্স থেকে শুরু করেছিলাম। এখন আমার মোটামুটি 18টা থেকে 19টা বাক্স গেছে। তো এদের মানে প্রতিদিন পরিচর্যা বলতে প্রতিদিন না করলেও হবে, তো অন্তত সপ্তাহে একটা দিন পরিচর্যাটা করতে হবে। তার কারণ এদের বহু শত্রু থাকে। প্রথম শত্রু হচ্ছে গুঁড়ি পিঁপড়া, মানে ছোটো যেটা লাল পিঁপড়ে বলে ওই পিঁপড়েটা। তারপর হচ্ছে যে টিকটিকি, মথ, মাকড়সা, এরা মোটামুটি সব সময় এদের পিছনে লেগে থাকে। তো এদের দিকে লক্ষ্য রাখতে হলে প্রতিদিন তোমাকে বাক্সগুলো চেক করতে হবে, কেননা পিঁপড়ে ফিমড়েগুলো লাগলে পরে চাক একটাও থাকবে না, পালিয়ে যাবে। ঠিক আছে, তো এটা তোমাকে করতেই হবে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রতিটা চাক এই কারণে লক্ষ্য করতে হয়, কোন চাকে হয়তো রানি নেই বা কোনো চাকে হয়তো ডিম ফিম কম হচ্ছে, তখন বুঝতে হবে তোমাকে যে রানি নেই সেই চাকে, তখন অন্য জায়গা থেকে রানি নিয়ে এসে তাতে দিতে হবে, নাহলে সেল নিয়ে এসে তাতে দিতে হবে। দিলে পরে তখন অটোমেটিকলি তারা পানি অন্য বাক্স থেকে মানে ওই নতুন ডিম যেগুলো যে চাকে দিয়েছে সেরকম চাক নিয়ে এসে তাতে মোটামুটি ঢুকিয়ে দিতে হবে।
অন্য জায়গাতে রানী পাবে কোথায়?
দিলে পরে তখন অটোমেটিকলি ওরা রানি তৈরি করে নেবে।
আচ্ছা, রানী মৌমাছি বুঝবো কীভাবে, মানে কী কী বিষয়গুলো লক্ষ্য করা যায়?
হ্যাঁ, রানি মৌমাছি সাধারণত মানে মৌমাছির থেকে বড় হয়, ওই যে সাধারণ ছোটো মৌমাছি শ্রমিক মৌমাছির থেকে অনেকটাই বড় হয়।
মানে শ্রমিক মৌমাছি থেকে পুরুষ মৌমাছি আর রানী মৌমাছির মধ্যে তফাৎ কী হবে?
পুরুষ মৌমাছি একটু মোটা টাইপের হবে, একটু লম্বা মানে ছোট্ট টাইপের হবে, একদম খুব গাট্টা গোট্টা, মানে খুব বডিটা খুব ভালো। এবং ওদের তো কোনো কাজ নেই, ওরা খায় দায় বসে থাকে, এই বাক্স থেকে ও বাক্স ঘুরে বেড়ায়, যে বাক্স মধু থাকে সেই বাক্স থেকে ওরা চলে যায়। আর রানী তার মানে কাজই হচ্ছে ডিম দেওয়া, ঠিক আছে, সে তার ডিম দিল, দেওয়ার পরে বাদবাকি যে পরিচর্যাগুলো করছে সেগুলো হচ্ছে টোটাল শ্রমিক মাছি করতেছে। তারা চাক তৈরি করা, খাদ্য আনা, ডিমকে মোটামুটি লালন পালন করা, সমস্ত কিছুটাই ওরাই করে।
আচ্ছা, এই যে কাঠের ফ্রেম, ওটা কি আপনাকে কিনতে হয়েছে নাকি তৈরি করে?
না না, আমি আমার যে বাক্সগুলো আপাতত আছে এখন সমস্ত বাক্সে, আমার বাক্স মোটামুটি এখন 12-13টা মতন বাক্স আছে।
কতগুলো বাক্স আছে আপনার
তো আমি নিজের হাতেই বাক্সগুলো তৈরি করি। বা মার্কেট থেকে বাক্সগুলো কিনতে গেলে মিনিমাম এখন প্রায় মানে 1700-1800 টাকা মতন পড়ে যাবে পার বাক্সতে।
পার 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 বাক্স? আচ্ছা, আপনার কেমন কি কস্ট
তো আমার কস্ট বলতে আমি তো নিজে বাড়ি মানে তক্তা থেকে আমি করে নিই, মানে কাঠ ফাট থাকে আমার বাড়ি থেকে করে নিই, তো আমার কস্টটা একটু কম হয়, আমি নিজে হাতে তৈরি করি।
যদি কেউ আপনার কাছ থেকে বাক্স কিনতে চায় তাহলে কি আপনি প্রোভাইড করবেন?
হ্যাঁ, আমি আমার কাছে থেকে পাবে, কোনো অসুবিধা নেই।
কীরকম কী দাম পড়বে ওদের?
এখন আমি আমার কাছ থেকে বাক্স নিতে গেলে মোটামুটি 2000 টাকার মতন পড়বে, ঠিক আছে।
আচ্ছা।
আর অরিজিনাল মধু আমার তো মোটামুটি চাক থেকে আমি করি, সব সময় পাওয়া যাবে।
হুম।
আর মধু আমার বাড়ি থেকেই থাকে সব সময়, মানে এনি টাইম এলেই পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো আমার রেটটা একটু বেশি আছে, 600 টাকা করে মানে পড়বে পিওর মধুটা, ঠিক আছে।
পিওর মধু যেটা। মোটামুটি কীরকম কী প্রফিট থাকে এই ব্যবসাতে?
প্রফিট মোটামুটি একজন যদি সঠিকভাবে মোটামুটি তার পরিচর্যা করতে পারে তার মোটামুটি, এখন আমরা তো মধুটা তো সিজনে মানে দুবার পাই, তিলের মধু, এই সরষা আর আমবকুল, এই সময়টা মধু পাই।
আচ্ছা।
বাদ বাকিটা যদি কোনো মৌমাছি পালক যদি মনে করে যে আমি সমস্ত মধুটাই বার করে নিয়ে নেবো, তাহলে কিন্তু সেই চাকগুলো পরবর্তী পর্যায়ে রাখতে পারবে না। তার কারণ আমাদের তো এলাকার মধ্যে সাধারণত দুটো টাইম মানে এই পাই, এক হচ্ছে আমবকুল, দুই হচ্ছে তিল, সরষা, এইগুলো যা পেলাম তারপর তার কোনো ফুলের কোনো কিছু থাকে না, তখন সব নষ্ট হয়ে যায়।
হুম।
তখন ওর দিকে তো খেতে দিতে হবে, ওরা তো আর না খেয়ে থাকবে না। তারপর আমরা যদি নামাজ থেকে মধুটাকে বের করে নিয়ে যদি খেয়ে নিই তো ওরা খাবে। তখন করতে গিয়ে বর্ষাকালে যখন বৃষ্টি হয়, অনবরত 7 দিন 6 দিন 7 দিন বৃষ্টি হচ্ছে, তখন তো ওরা বাইরে বেরোতে পারে না, তখন ওদের দিকে খেতে হয়, চিনির জল করে তখন দিতে হয়, দিলে পরে ওরা সেগুলোই খায়।
মানে পরিচর্যা ওদের পিছনে থাকতেই হয় নাকি?
আবার এনি টাইম ওদের পিছনে পরিচর্যা থাকতে হবে।
কতক্ষণ কি সময় দিতে হয় ওদের পিছনে?
সময় এবার একটা বাক্সতে মোটামুটি আধ ঘন্টা 15 মিনিট ভালোভাবে পরিষ্কার করতে হয়। তলাটা মানে নামায় যে এইগুলো থাকে সেগুলোকে একটু পরিষ্কার করতে হয়, গুঁড়া টুড়াগুলো থাকে সেগুলো ফেলতে হবে। তারপরে
আচ্ছা, ওদের পিছনে কি খরচা কীরকম রয়েছে?
খরচ খরচা বলতে আমরা তো সাধারণত মানে মাছি কিনি নি, মাছি তো আমরা তো এলাকা ভিত্তিক চারদিকে ঘুরে টুরে খোঁজ খবর করে নিয়ে এসে চাষ করি, কেননা দেশি মাছি।
হুম। তো
এবার বাইরে যেসব মাছি সেসব আমরা এখানে মানে রাখতে পারবো না। তাদের যেমন ভ্রাম্যমাণ যারা এই যে মাছ মানে 200 250 300 বস্তা চাষ করতে যে বাক্স চাষ করে, তারা যখন গাড়িতে করে অন্য জায়গাতে নিয়ে চলে যায়, কিন্তু আমাদের পক্ষে তো সেটা করা সম্ভব না।
আচ্ছা।
আমরা টুকটাক অমনি করি। তবে আমি এখন যে পজিশনে গেছি একা আমি আর সামলাতে পারছি না, মানে একলা সকাল থেকে এই এখন সিজন কুইন সেলের সময়, এখন সব সময় বাক্স চেক করতে হয় প্রতিদিন। সকাল থেকে মানে যা থাকি বাড়িতেই থাকি সব সময়, 9টা 5টা না বাজলে বাড়ির থেকে বেরোতে পারি না।
পরিচর্যা বলতে কী কী করতে হয় সাধারণত ওদের সাথে?
পরিচর্যা বলতে লক্ষ্য করা, ওই পিঁপড়ে লাগছে কিনা, টিকটিকি লাগছে মানে ই করছে কিনা, তারপরে হচ্ছে যে মথ ফথ লাগছে কিনা, এগুলো একটু দেখতে হয়।
কোন ওয়েদারে রাখলে এই জিনিসটা বাক্সগুলো ভালো থাকে বা ওদের
ওয়েদার বলতে আমরা তো মানে সাধারণত একটু ছাওড়া জায়গাতে রাখলেই ভালো হয়।
মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার,
হ্যাঁ, স্যাঁতসেঁতে ওয়েদার নয়, মানে একটু ছাওড়া জায়গাতে, মানে বেশি রোদে না, রোদ টোদ যেমন না লাগে এরকম না জায়গাটা।
মানে বেশি রোদ রোদ লাগবে। তা দেখলাম তো আপনার বাড়ির উপরে দোতলাতে করেছেন, মানে মাটির বাড়িতে।
হ্যাঁ, আমি সব আমার বাড়িতেই আছে, আমার বাড়িতে একবারে এদিক থেকে ওদিক পিছন দিকেও আছে বাক্সগুলো।
মোটামুটি
আচ্ছা, ধরুন এই যে বাড়িতে রেখেছেন, বাড়িতেও আরও তো অনেকেই বসবাস করছে, তাদের কি কোনো অসুবিধা কামড়াচ্ছে?
না, সেরকম কারো কিছু ক্ষতিও করেনি আর কামড়ায়নি। আর দু একটা কামড়ালে ওটা আমাদের কিছু ব্যাপার নয়। আমি যেমন আমাকে সবসময় কামড়ায়, আমি কোনো টেট ব্যাগ নিইনি, টেট ব্যাগ আমাকে নিতেই হয়।
আচ্ছা,
মৌমাছি কামড়ে কামড়ে এমনই আমারই হয়ে গেছে, হ্যাবিট হয়ে গেছে।
মানে ওটা হ্যাবিটস হয়ে গেছে।
তবে
তবু মোটামুটি কীরকম একটা প্রফিট থাকে আপনার এই
প্রফিট যদি সঠিকভাবে যদি কেউ করে, এক একটা বাক্স থেকে সিজনে মিনিমাম 6 কেজি 7 কেজি মতো বেরোয়, যে মিনিমাম 600 টাকা করে ধরো পার কেজিতে।
7 কেজি মধুর দাম হলে কত হচ্ছে? আচ্ছা, পার কেজিতে। তাহলে খরচ কিন্তু আর কাছে সেরকম কিছুই নেই একদম বলতে গেলে, শুধুমাত্র ওই ফার্স্ট টাইম বক্সগুলো ইনভেস্টমেন্ট করা আর একটু পরিচর্যা দেওয়া, সময় দেওয়া।
খরচ কিছুই নেই, খরচ কিছুই নেই, শুধু ফার্স্ট টাইম ওই বক্সগুলো ইনভেস্ট করা, আর কিছু খরচ কিছু নেই, ওই সময় দেওয়া, আর কিছু না। তা একটা বেকার ছেলে যদি সে মনে করে যে আমি এই চাষটা নিয়ে পড়ে থাকবো, সে কিন্তু আস্তে আস্তে প্রফিট পেয়ে যাবে।
তাহলে যে কোনো একটা বেকার ছেলে ভালোভাবে প্রফিট পাবে, যেহেতু কোনো ইনভেস্টমেন্ট সেরকম কিছু নিড নেই বা ওদের কাছে খরচা কিছু নেই।
না, কোনো ইনভেস্ট কিছু নেই। আমি মনে একটা গাড়ি কিনতে গেলে তার পেছনে ইনভেস্ট করতে হয় এবং রিস্ক আছে, এখানে কোনো রিস্কের কোনো কিছু ব্যাপার নেই, শুধু আমাকে কি সময়টা বেয়ার করতে হবে ওদের পেছনে, দেখাশোনার পরিচর্যা, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
এবং সে রিস্ক থাকে, মানে দেখাশোনা পরিচর্যা করা নেই। কি বলবেন তাহলে? ধরুন যারা এখন তো বর্তমানে বেকার, বেকারত্বের হার বেশি।
আমি সবাইকে বলবো এই চাষটার প্রতি যদি মানুষ একটু ঝুঁকি নেয় বা সবাই একটু যদি চেষ্টা করে সবাই খুব ভালো হয়। কিন্তু যা দিনকে দিন যা সিচুয়েশান আসছে, মৌমাছি প্রায় বিলুপ্ত হওয়ার পথেই চলে যাচ্ছে।
হুম
এই কারণে বলছি বিলুপ্ত হওয়ার পথে চলে যাচ্ছে, সবাই মিলে অত্যাধিক পরিমাণে রাসায়নিক বিষ ফিস প্রয়োগ করার ফলে মাছি আস্তে আস্তে মানে বিলুপ্তর পথে চলে যাচ্ছে। কিন্তু এক মানুষ এটা বুঝে দেখেনি বা ভাবেনি যে মৌমাছি আমাদের কী উপকার করছে। একদিন মৌমাছি যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, গোটা পৃথিবীটাই ধ্বংস হয়ে যেতে পারে। যদি বলেন কেন, তার কারণ হচ্ছে যে এই যে আমরা ফল ফুল ফসল যেগুলো করতেছি, তার টোটালটাই মানে করছে কি মৌমাছি, মৌমাছি, পিঁমড়ে আর হচ্ছে যে প্রজাপতি। কিন্তু এই অত্যাধিক পরিমাণে বিষ প্রয়োগ করার ফলে হচ্ছে কি সমস্তটাই ধ্বংসের পথে চলে যাচ্ছে। একটা ফসল বাড়ির মানে আগে আগে আমাদের গ্রামগঞ্জে দেখা যেত যে একটা বাড়ির কাজ দিয়ে গেলে, একটা ক্ষেতের কাজ দিয়ে গেলে সরষা ক্ষেত বা আপনার শশা বাড়ি বা কুমড়ো বাড়ি, এগুলোর পাশ দিয়ে গেলে একটা গনগন গনগন আওয়াজ হতো। তার কারণ কি, মৌমাছি সব পরাগ আনতে যেত, মধু আনতে যেত। কিন্তু এখন সেটা কিছুই দেখা যায় না।
হুম
আর যার জন্য হচ্ছে কি ফসলটাও যে পর্যায়ে মানে ফলতো, এখন তার 1% পৌঁছে গেছে। ফলছে নাকি ফলছে, কিন্তু তাতে এত পরিমাণ হরমোন স্প্রে করে টোরে হচ্ছে, কিন্তু আসল যে পরাগ মিলনটা যারা গোটা যে ফলটা তো হ্যাঁ সেটা হচ্ছে না।
হুম অর্গানিকভাবে যে কাজটা সেটা হচ্ছে না,
আর তার না হওয়ার কারণ হচ্ছে অত্যাধিক পরিমাণে বিষ প্রয়োগ করার ফলে। বিষ কি প্রয়োগ করবেন, ফসল নিশ্চয়ই করবে, কিন্তু তার একটা টাইম আছে, তার পরিমাণ না, তার একটা টাইম আছে।
পরিমাণটা পরিমাণটা আচ্ছা।
কোনো মানুষ, প্রতিটা ব্যক্তি যদি 5টার পরে যদি বিষ প্রয়োগ করে, তখন তার কিন্তু ততটা কিছু ক্ষতি হবে না মৌমাছি। আমরা অনেকে করছি কি, কারো বাড়িতে মৌমাছি গিয়ে হয়তো বসে গেছে, সে করছে কি পুড়িয়ে দিচ্ছে, পুড়িয়ে মেরে ফেলছে, কিন্তু এটা করা উচিত না।
হুম
যদি কোনো ব্যক্তির বাড়িতে এরকম যদি ঘটে থাকে, দয়া করে আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে একটু কল করবেন, আমি তৎক্ষণাৎ গিয়ে তাদেরকে নিয়ে চলে আসবো। কেননা মৌমাছি এখন আমার যা সিচুয়েশানে পৌঁছেছে, আমার মৌমাছিটা আমার জীবনে পরিণত হয়ে গেছে।
কেন ওদেরকে আমার একটা মারলে পরে আমার গায়ের মানে যেমন খুব কষ্ট হয়, একটা মৌমাছি মারা গেলে আমার খুব কষ্ট হয়, সেরকম অনেকে বাড়িতে হয়তো গিয়ে বসলো, সে হয়তো ধোঁয়া বা আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলছে। আপনাদের কাছে অনুরোধ করবো এটা করবেন নি দয়া করে। মৌমাছি যদি বিলুপ্ত হয়ে যায় পৃথিবীটাই ধ্বংস হবে, মানুষ খেতে পারে।
তারপর মূলত আপনি কিন্তু মৌমাছির উপর নির্ভর করেও কিছুটা জীবনযাপন করছেন।
হ্যাঁ নিশ্চিত, এটা তো অস্বীকার করার কিছু নেই, কেননা আমি ওদের পিছনেই সবসময় পড়ে থাকি, 24 ঘন্টার 12 ঘন্টা রাত্রিটুকু ঘুমাই, বাদ বাকি সকাল থেকে।
আচ্ছা, আপনার বাড়িতে আসতে যা দেখলাম যে এখানে একটা পোস্টার লাগানো রয়েছে daspur ১ নম্বর ব্লকের কৃষি বিভাগ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাকে বিডিও অফিস থেকে দিয়েছে, কৃষি দপ্তর থেকে, ঠিক আছে।
আচ্ছা, মানে কি সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে এই
নিশ্চিত যদি কেউ বড় করে যদি একটা ফার্ম করার উদ্দেশ্য নেয়, নিশ্চয়ই কৃষি দপ্তরতে, সরকারি মানে কৃষি দপ্তরে গেলে ওরা সমস্ত কিছুটাই ই করবে বলেছে।
ওনারা কি বললেন ওখানে? ওনারা কি এসেছিলো আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার বাড়িতে এসেছিলো ওরা, আমার বাড়িতে এসে সমস্ত কিছু দেখে টেখে গেছে।
মানে সরকারি অনুদানের কিছু কথাবার্তা হয়েছিল?
পরবর্তী পর্যায়ে সরকারি অনুদানের কথাবার্তা হয়েছে, ওরা বলেছে, হ্যাঁ হ্যাঁ তখন বলেছে।
মানে বড় ফার্ম করলে তখন ওরা দেখবে বলেছে
কিন্তু আমি বড় ফার্ম করতে গেলে আমাকে মানে আমার যে পজিশন এখন দুজন লোক লাগবে, আমার সাইডে দুজন লোক না থাকলে আমি একা এতটা মানে চাপ সামলে নিতে পারবো না।
চাপটা কম। আচ্ছা, শুনেছি আপনি নাকি গরুর প্রতিও আপনার একটা আসক্তি রয়েছে।
হ্যাঁ গরু আছে, আমার গরুও আছে।
কোন কোন দিক থেকে মনে হয় ভালো যে
এখন শুনুন, গরু নিয়ে এই করতে গেলে আমরা যে জায়গাটাতে বাস করি, আমরা তো বন্যা এলাকাতে বাস করি, গরুর পেছনে থাকতে হলে তাকে সবসময় তার বিশেষ করে ঘাস, সেই ঘাসটা পাওয়াটাই আমাদের কাছে কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, যার জন্য গরুর প্রতি ততটা আমি আর মানে ঝোঁক দিচ্ছি না। আছে গরু চাষ করছি ঠিক আছে,
আচ্ছা, এই যে বললেন বন্যা এলাকা, বন্যা ধরুন যাদের বন্যা এলাকা তারা তো প্রায় ডুবে যায় বন্যা এলাকাতে, সেই সময় মৌমাছিগুলো কীভাবে রেস্কিউ করে?
মৌমাছি ওই জন্যে আমি উঁচু জায়গাতে রাখতে হয়, আমরা ভিটের উপরে রাখি, কিন্তু আমাদের তো আর নামতে রাখা যাবে না, তখন তো ডুবে
ধরুন বক্সের কাছাকাছি যদি জল এসে যায় তখন কি বক্স চাগিয়ে নিয়ে চলে গেলে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে?
জল উঠে এসে গেলে তখন আমাকে উপর দিকে তুলে রাখতে হয়, হ্যাঁ চাগিয়ে রাখতে হয়, অন্য জায়গায় রাখতে হয়।
মানে একত্রিত হয়ে সরানো যাবে জিনিসটা।
হ্যাঁ সরানো যাবে, সরানো যাবে বলতে কি চট করে সরানো যাবে না, যে আজকে আমার মনে হয়েছে এক্ষুনি এখান থেকে ওখানে সরিয়ে দেবো, তখন কী হবে, আমি যদি এখান থেকে 5 হাত দূরে যদি বাক্সটাকে নিয়ে সরে যাই, যে জায়গাটা আগে বাক্সটা ছিল সেই জায়গাটাতেই মাছিগুলো সব চলে আসবে, সেখানে এসে তারা খুঁজবে ঘরটা।
আচ্ছা, হুম হুম।
ওদের দিকে করতে গেলে তখন করতে হয় কি, রাত্রেবেলা শিফটিং করতে গেলে রাত্রেবেলা করতে হয়, এবং এমন জায়গায় নিয়ে যেতে হয় মিনিমাম 3 থেকে 4 কিলোমিটার দূরে নিয়ে গিয়ে রেখে দিয়ে আসতে হয়, তখন কি ওরা ওই জায়গাটা আসতে পারে। আর নাহলে এখান থেকে সামনে হয়তো 10 হাত দূরে কি 20 হাত দূরে কি 20 ফুট দূরে 25 ফুট দূরে নিয়ে গেলে তখন ওরা কিন্তু সেই জায়গাটাতেই আবার ফিরে আসবে।
তাহলে মূলত আপনার জীবন জীবিকা নির্বাহ চলছে এই মধুর উপর ডিপেন্ড করে, মানে 80% তো মধুর উপরে।
হ্যাঁ আমার মধু নিয়েই চলছে, মধুটার 80% মধুর উপরে। এবার সিজন তো, এটা মধুটা সিজনে হয়, সিজনটার তখন আমাকে মোটামুটি বেশি ওদের পেছনে থাকতে হয়।
হুম হুম
তারপর পরবর্তী পর্যায়ে কি সিজন চলে গেলে কি ওদেরকে লক্ষ্য করতে হবে না, তখন তো আরও ঝামেলাটা জোর বেড়ে যায় তখন, তার কারণ হচ্ছে তখন তো খাদ্য কিছু থাকেনি।
হুম। সেই সেই মুহূর্তে আপনার কি খাদ্য?
সেই মুহূর্তে তখন এবার আমাকে করতে হয় কি, প্রতিটা বাক্স চেক করতে হয়। দেখা গেল বাক্সতে কোনো মধু নেই, মাছি খেতে পায় না, নির্জীব হয়ে বসে আছে, তখন আমাকে ওই চিনির জল করে বা একটা ফিডার বলে ওটাকে, ফিডার করে খাওয়াতে হয়, খেতে দিতে হয়।
আচ্ছা, ওই ওই খাদ্য মানে ফিডার যেটা বললেন ওইখানে ওইটা কোথায় পাওয়া যায়? যে কোনো
না নিজেকেই তৈরি করতে হয় ওটা, ওটা কোথাও পাওয়া যাবে না।
ওটা কীভাবে কী তৈরি করতে হয়?
ওটা চিনির রস থাকে, প্লাস মধু কিছুটার সঙ্গে মিশ্রণ করে ওদের দিয়ে খেতে দিতে হয়।
আচ্ছা।
আর ওই সময় যদি কেউ একটু গাফিলতি করে, হ্যাঁ আছে আছে পড়ে আছে পড়ে আছে, কেউ যদি না লক্ষ্য করে, তখন কিন্তু আস্তে আস্তে কী হবে, মানে বাক্সর মাছিগুলো দিনকে দিন ক্ষয় হতে থাকবে, কমতে থাকবে। একটা মৌমাছির বায়ু মানে আয়ু হচ্ছে 6 মাস, তার মানে 6 মাস বাদে ওরা অটোমেটিকলি মারা যাবে।
হুম, মারা যাবে।
মানে এত বেশি পরিশ্রম করে 6 মাসের বেশি ওরা বাঁচেনি। তো 6 মাস পরে ওদের তখন তো কী হয়, তখন ওরা মানে বয়স হয়ে যায়, জুবুথুবু হয়ে এক জায়গায় বসে থাকে, তখন খেতে দিতে হয়। ওদিকে খেতে না দিলে পরে কী করে থাকবে ওরা, তখন তো মারা যাবে এমনিতেই। আর ওই সময় যদি কেউ বাক্সর প্রতি যদি গুরুত্ব না দেয়, তখন কিন্তু মোটামুটি শেষ হয়ে যাবে বাক্সগুলো।
আচ্ছা ধরুন আপনার এই ভিডিও দেখে যদি কেউ চায় আপনার সাথে যোগাযোগ করে যে সেও নতুন একটা এই ধরনের কাজ করতে চাইছে, তার বাড়িতে হোক বা আপনার সাথেই হোক, তাহলে আপনি কি তাকে শেখাবেন বা কীভাবে কী কাজ করতে হয়?
হুম হুম অবশ্যই আমার সাথে যদি কেউ যোগাযোগ করে, আমি যতটুকু জানি বা যতটুকু আমি নিজে হাতে মানে সমস্ত কিছু কী করি, টোটালটাই আমি তাকে শেখাতে পারবো, কোনো অসুবিধা আমার কাছে নেই। তবে সে যদি সময় দেয়, না না কোনো কিছু নয়, আমার কোনো পারিশ্রমিকও দিতে হবে না, কোনো কিছু না।
ওই জন্য কি কোনো চার্জ বা কিছু কি লাগবে?
আমি এনি টাইম আমি চাইছি আমার মতন আরও দুটো কি পাঁচটা ছেলে যদি আসে এই ইয়াতে, তাহলে আরও খুব ভালো হয়।
বেকার বেকারত্বটা দূর হবে না।
যে আমি জানি বলে আমার মানে আমি তাকে শেখাবো না, এরকম কোনো কিছু ব্যাপার না। আমি তাকে প্র্যাকটিক্যাল হ্যান্ডে নিজের থেকে দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু শেখাতে পারবো, আমি যতটুকু জানি।
আপনার নাম,
আমার নাম তাপস গোস্বামী, বাড়ি ramdevpur, চেতুয়া rajnagar, থানা daspur, পশ্চিম মেদিনীপুর।
বাড়ি, আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলে দিন।
যোগাযোগ নাম্বারটা 9732 91 94 97। এটা হচ্ছে টপ, এটা হচ্ছে সুপার, এটা হচ্ছে ব্রড, তিনটে পার্ট আছে।
আরেকবার বলো কোনটা কোনটা?
এটা হচ্ছে টপ, এটা সুপার, আর এটা হচ্ছে ব্রড।
হুম হুম,
এইটাতে ওদের মানে মাছির ডিম যখন থাকে তখন ওইটাতে থাকবে। এবার ওর পরে যখন মানে মধু সংগ্রহ করবে, যখন এটা পুরো লোড হয়ে যায়, তখন ওরা কী করে সুপারে মধুটাকে লোড করে।
আচ্ছা,
আর আমরা কখনোই এই নামর মানে মধুতে হাত দিতে পারবো না, তার কারণ ওয়েদার ডিস্টার্ব হলো বা বৃষ্টি হলো, ওরা তো বাইরে বেরোতে পারেনি, তখন ওইটার থেকে ওরা খায়। অতএব কোনো সময় ওটাতে আমরা হাত দিতে পারবো না। যখন সুপারে মধু থাকবে তখন আমরা নিতে পারবো, তার আগে ওতে হাত দিতে পারবো না।
এই টপটা কী কাজে লাগে?
টপটা এমনি ঢাকা দিয়ে থাকে, যাতে মানে এইটার সাথে হ্যাঁ ময়লা আবর্জনা বা উপরে এটার সাথে যেন সিল করে দেয় ওরা, ওই জন্য ওটা টপটা দিয়ে রাখা হয়।
নোংরা আবর্জনা বা কোনো কিছু না?
বা উপরে কোনো মানে কী বলবো পিঁপড়ে ফিপড়ে বা কীট পতঙ্গ যাতে না আসে তার জন্য এটা গার্ড করে রাখা হয়।
এই বলো।
এই হুলগুলো মানে ওরা যখন পুশ করে তখন সোজাই করে, যখন গাঁথা হয়ে যায় তখন দু সাইডে দুটো আংঠার মতন একটা ই থাকে, যার জন্য কি হয় ওরা টেনে নিয়ে আর উঠে যেতে পারে না। এই যে এক একটা মাছি যে আমাকে মানে যতগুলো এখানে হুল গেঁথেছে সমস্ত মাছিগুলোই মারা যাবে, কেউ বাঁচবে না।
হুম।
কেননা ওরা যখন গেঁথে দিচ্ছে, গেঁথে দেওয়ার পর ওদের ভিতরের সব নাড়ি ভুঁড়ি ছেঁড়া হয়ে রয়ে যাচ্ছে, যার ফলে কী হচ্ছে ওরা একটু বাদেই মারা যাচ্ছে।
মারা যাচ্ছে।
এরা তখনই কামড়ায় যখন কোনো মাছি গায়ে আঘাত লাগে বা টিপাটিপি হয়ে যায়, তখন এরা কামড়ায়, নাহলে সচরাচর এরা কামড়ায় না।
এই মৌমাছিগুলোর নাম কি?
এটাকে আমরা দেশি মৌমাছি বলি,
আমাদের যে রান্নাঘরে প্রচুর চড়ে, একদিনও কামড়ায়নি।
আস্তে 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 বলো বলো।
এটাকে আমরা দেশি মৌমাছি বলি। সাধারণত মানে দু ধরনের মৌমাছি আমরা আমাদের দেশে দেখতে পাই। একটা হচ্ছে পাহাড়ি মৌমাছি, যেটা হচ্ছে অনেকে ডাঁশ মৌমাছিও বলে, সেগুলো এর থেকে অনেক বড় হয়, আকারে বড়, কিন্তু সেগুলো হচ্ছে মানে প্রচণ্ড মানে হিংস্র টাইপের। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমরা সচরাচর আমাদের দেশি মৌমাছি বলে থাকি। এগুলোকে আমরা মোটামুটি গাছের কোঠরে, পাকা ঘরের ভেন্টিলেটারে, মাটির ঘরের ফাটে, এইসব জায়গাতে এর দিকে দেখা যায়।
এরা সাধারণত কি মানে কি খায়?
এরা খায় বলতে এদের খাদ্য তো বলতে তোমার ওই পরাগরসটাই বেশি এরা খায়।
মানে ফুলের মধু সংগ্রহ করে
ফুলের মধু সংগ্রহ করা বা পরাগরসটাই হচ্ছে এদের হচ্ছে প্রিয় এই খাদ্য।
খাবার। আচ্ছা, এই মধুটা কি মানে পুরো অর্গানিক ভাবেই তৈরি হচ্ছে নাকি কোনো রকম মধু এর সাথে মিক্স করা হয়?
না, এর সঙ্গে কোনো কিছু মিক্স নেই। মিক্স মানে করলে সেই মধুটার মানে তার গুণগত মানটাই পুরো নষ্ট হয়ে যায়, সেটা মধুতে আর থাকে না।
তা কি করে বুঝবো যে মধুটা পিওর কিনা বা হচ্ছে যে কোনো
পিওর এখন আমি আমার মুখের কথাতে বলে দিলাম এটা পিওর মধু, কিন্তু অরিজিনালি বাক্সের মধু দেখলে পরে বোঝা যাবে, বা তার স্বাদে
কি দেখে বোঝা যায়? মানে ঘনত্ব বেশি নাকি
ঘনত্ব, মানে সর্ষের মধু হলে সেটা একটু পাতলা টাইপের হবে, আর যখনই আমের মধু হবে সেটা একটু ডিপ বা গাঢ় টাইপ হবে এবং খুব খুব সুস্বাদু।
তাহলে স্বাদেরও তো একটা একটা ডিফারেন্স হবে।
হ্যাঁ, নিশ্চিত স্বাদের তো অবশ্যই এ ব্যাপার আছে। স্বাদ তো মানে সর্ষের মধু একটু তিতে ভাব থাকবে, আর আমের মধু তো একটু মানে মিষ্টিটাও থাকবে, যেমন একটু হালকা টক স্বাদ লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
আর ডিপ, প্রচণ্ড ডিপ হবে, মোটা হবে। আর সাধারণত সর্ষের মধু এরা তো মানে একবারে লিকুইড টাইপের, একদম জলের মতো গড়িয়ে চলে যাবে, এরকম পরিস্থিতি হবে। এবারে সবাই তো মধু তো রাস্তাঘাটে তো মানে অনেকে বালতি করে মধু নিয়ে বিক্রি করতে, যে এগুলো একটা অরিজিনাল মধু, এই ভেঙে নিয়ে এলাম অনেকেই বলে, কিন্তু অ্যাকচুয়ালি সেগুলো মধুর মধ্যেই পড়েনি, মধুই নয় সেগুলো। সেগুলো আখের খেলে ক্ষতি হবে, লাভ কিছু হবে না।
তো বুঝবো কি করে যে আসলে মধু আর কোনটা
এখন তোমাকে যেগুলো ধরো এরকম আমরা যারা চাষ করছি বাড়ির থেকে, তার দিকে তোমার দিকে মধু নিতে হলে সেই রকম জায়গা থেকেই মধু নিতে হবে।
সেখানে কীরকম দাম পড়বে মোটামুটি ধরুন আপনার কাছে?
মোটামুটি আমার কাছে এখান থেকে আমার এই মধু 600 টাকা করে আমি তো বিক্রি করতেছি।
600 টাকা কেজি?
হ্যাঁ, আমার বাড়ির থেকেই সবই নিয়ে চলে যায়, বাড়িতে আমার থাকেই না।
মধুর তো নানা ধরনের উপকারিতাও রয়েছে।
উপকারিতা তো অবশ্যই আছে, মধু একটা এমনই জিনিস যেটা এনি টাইম খাওয়া যেতে পারে, কোনো প্রবলেমই নেই।
ধরুন আপনার সাথে কেউ যদি মধু নিতে চায়, আপনার কাছ থেকে মধু সংগ্রহ করতে চায়, কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ আমার ফোন নাম্বার আছে
ফোন নাম্বারটা একটু বলে দিন।
9732 91 94 97,
আরেকবার বলুন।
97 32 91 94 97, 9732919497।
আপনি কি পার্সেল করে দেন নাকি না শুধুমাত্র আপনার বাড়িতে গিয়ে?
না, আমি আপাতত আমার পার্সেল করার মতন মোটামুটি ইয়ে হয় না, আমার তো বাড়ির থেকেই সব নিয়ে চলে যায়। ঠিক আছে, অনেকে খোঁজ করে করে চলে আসে এইখানে, এসে এইখান থেকেই নিয়ে চলে যায়, বাড়ির থেকেই নিয়ে চলে যায়। এতগুলো আমি পার্সেল ফার্সেল ওসব করার মতন আমার মানে সময়ও নেই, আর মানে ওসব আমি করিও নি।
আপনার ঠিকানাটা একটু বলে দিন।
বাড়ি আমার ramdevpur, গ্রাম ramdevpur, পোস্ট চেতুয়া, rajnagar, daspur, পশ্চিম মেদিনীপুর। গোস্বামী,
নামটা কি?
আমার নাম তাপস গোস্বামী।